আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে নতুন বিজয় দিবস উপলক্ষে 2024-এর শেষের একটা ধামাকা অফার। এটা হচ্ছে যারা 24-এর মধ্যে নেবেন, 24 সালের মধ্যে যে কয়দিন আছে, যারা নিতে চান, অর্ডার করতে চান, তারা অর্ডার করতে পারেন। সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে 1100 টাকা, ঢাকার মধ্যে ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি, 1100 টাকা মাত্র। বক্স কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর। সবগুলোর সাথে একটা করে রিমোট, একটা করে কারেন্টের কেবল, একটা করে ব্যাটারি কেবল পাবেন। কেবলগুলো হচ্ছে আপনার খুবই সুন্দর। এখন এই রিমোটগুলোও খুবই সুন্দর। আমি আপনাদেরকে একটা রিমোট দেখাই বের করে। সবগুলির সাথে একই কোয়ালিটি। এই রিমোট পাবেন। তো একটা রিমোট আমি দেখাচ্ছি, এই যে দেখেন রিমোট আপনারা সব কিছুই করতে পারবেন, অন অফ করতে পারেন, নোট চেঞ্জ করতে পারবেন, সিলেক্ট করতে পারেন, সাউন্ড কমানো বাড়ানো। তারপর হচ্ছে আপনি এখানে যে নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলো দিয়ে আপনারা গান 1 2 নিতে পারেন। ভিতরে একটা ব্যাটারি দেওয়া আছে, এটা আপনার আলাদা করে কোনো ব্যাটারি লাগাইতে হবে না। তারপর হচ্ছে আপনার পাওয়ার কেবল আছে, এখানে একটা ডিসি, যারা আপনার গাড়ি গুড়িতে বাজাতে চান, বিভিন্ন গাড়িতে অটো রিক্সাতে ইউজ করতে চান বা বাসা বাড়িতে ইউজ করতে পারেন, এখানে একটা ডিসি কেবল আছে 12 ভোল্টের, অথবা আপনার 12 ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে ইউজ করতে পারেন। তারপর হচ্ছে আপনার কারেন্টের কেবল, এটা মোটামুটি 2 হাতের উপরে আছে, এটাতে আপনারা সরাসরি কারেন্টে ইউজ করতে পারেন। তারপর হচ্ছে আপনি একটা বক্স, এই যে হচ্ছে বক্স, বক্স হচ্ছে বিভিন্ন কোয়ালিটি আছে। আমরা এটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটি সাউন্ড বক্স, যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এই যে এটার ভিতরে হচ্ছে যে স্পিকার, এখানে একটা সাব ওভার স্পিকার আছে 5 ইঞ্চি। এই সাইডে মানে বসে থাকার জন্য এভাবে গ্রিপ সিস্টেম আছে, আপনারা চাইলে লাগায় রাখতে পারেন বা ঝুলেও রাখতে পারেন। এখানে ছোট ছোট দুটো টুইটার আছে, এগুলো খুবই সুন্দর এবং খুব ভালো সাউন্ড দেয়। তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার সব অপশনগুলো আছে। এটা হচ্ছে আপনার ইঞ্জিনিয়ার তার, এটা হচ্ছে সাউন্ড বাড়ানো কমানো বা গান চেঞ্জ করার জন্য মোডগুলো। এখানে একটা আইআর আছে যেটা আপনার রিমোটে সেন্সরের কাজ করে। এটা পাওয়ার লাইট, এখানে একটা পাওয়ার সুইচ আছে। এটা হচ্ছে কারেন্ট কট, আপনারা সরাসরি কারেন্টে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে 12 ভোল্টের লাইন, যেটা আপনার 12 ভোল্টের যে কোনো ব্যাটারি বা চার্জার দিয়ে ইউজ করতে পারেন। এটা হচ্ছে বেস, ট্রেবল, ভলিউম, এটা আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন, এরকম বেশি করা যায়, এভাবে এভাবে করতে পারেন, বাড়ানো কমানো যাবে। এখানে আপনার একটা লাইন আছে যেটা দিয়ে আপনারা ফোনের সাথে, ল্যাপটপের সাথে, কম্পিউটারের সাথে বা যে কোনো 3.5 mm হেডফোনের সাথে ইউজ করতে পারেন। এখানে টিএসবি আছে, এখানে একটা ছোটো মেমোরি আছে। বক্সগুলো নিতে চান তারা ফ্রি ডেলিভারিটা থাকতে থাকতে অর্ডার করে ফেলুন, ঝটপট স্ক্রিনে থাকা নাম্বারটিতে অর্ডার করে ফেলুন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি, মাত্র 1100 টাকায় বক্স। আগে 1100 টাকা ছিল, এখন 1100 টাকায় আছে, কিন্তু আগে ডেলিভারিটা ফ্রি ছিল না।
100 টাকা ডেলিভারি লাগতো ঢাকার বাইরে, তো এখন সম্পূর্ণ ফ্রি। এই কালার দুইটা পছন্দ না হলেও আর আমাদের কাছে আরো কালার আছে, যে কোনো কালার আপনি নিতে পারেন, পাইকারি খুচরা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। তবে বিজয় দিবস উপলক্ষে আপনাদের এই বছর যে কদিন আছে ফ্রি ডেলিভারি। আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।